ঘোড়া রকেটের গতিতে আসছে। ঘোড়া ট্রেনিং হতে চলেছে দাঁড়িয়া বাজার পার্শ্ববর্তী সংলগ্ন এলাকায়। আজকে শুধু একটি ঘোড়ার ট্রেনিং হবে। সেই ঘোড়াটিকে এখন ঘুরিয়ে নিশানার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ঘোড়াটিকে সরাসরি আপনাদেরকে দেখাবো। এই হলো সেই ঘোড়াটি, যে ঘোড়াটি আজকের এখানে ছাড়া হবে ট্রেনিংয়ের জন্য। ঘোড়াটিকে নিয়ে এখন নিশানার উদ্দেশ্যে রওনা দেওয়া হলো। আর কিছুক্ষণ পরে এই ঘোড়ার পিঠে চালে সইস তুলে দেওয়া হবে এবং ঘোড়ার ট্রেনিং তার ভিডিও সরাসরি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে দেখানো হবে।
এই গরুগুলো দেখছি।
ঠিক আছে,
আমার গরুগুলো খালে নিচে লেবে দে।
ঘোড়ার পিঠির চালে এখন সইস তুলে দিয়েছে। আর কিছুক্ষণ পরে ঘোড়া এখান থেকে ছাড়া হবে। তার ভিডিও সরাসরি আপনার ইউটিউবের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকবেন। ঘোড়ার যে নিশানা স্থান সেটাকে আপনাদেরকে জুমের মাধ্যমে দেখাবো। যেহেতু অনেক দূরস্থানে, আপনাদেরকে জুম করে দেখাবো। ওই ঘোড়া দাঁড়িয়ে আছে, এখন ওখান থেকে ঘোড়া ছাড়া হবে। বন্ধুরা, বলতে বলতে কিন্তু ঘোড়া ছেড়ে দিয়েছে। ঘোড়া আসছে, কিন্তু খুব স্পিডে আসছে। এটা হলো সেই দাঁড়িয়া উলা হালদারের বাচ্চা ঘোড়া। ঘোড়া রকেটের গতিতে আসছে। প্রথম হিটের প্রথম ছাড়া হয়ে গেল। এখন ঘোড়াকে আবার নিয়ে যাওয়া হচ্ছে নিশানার উদ্দেশ্যে। এটা দাঁড়িয়া সেই উলা হালদারের বাচ্চা ঘোড়া, একদম নতুন বাচ্চা। গত বছর বিহার সোনপুর মেলা থেকে আনা হয়েছিল, এবছর সবে দুখান হয়েছে।
দ্বিতীয় হিটের দ্বিতীয় ছাড়া হয়ে গেল। এখন ঘোড়াকে আবার নিশানা স্থানে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয় হিটে দ্বিতীয় ছাড়া ছাড়বে বলে।
ওই ওখানে ঘড়ি নিয়ে আসবি, ওই ছামাতে ঘড়ি নিয়ে
এবার শুরু হবে তৃতীয় হিটের লাস্ট ছাড়া।
সোজা করে খুব জোর ছুঁইতে দেবো তবে।
এবার শুরু হতে চলেছে তৃতীয় হিটের শেষ ছাড়া, লাস্ট ছাড়া। এই ছাড়াটা আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, ঘোড়া কিন্তু আসছে, খুব স্পিডে আসছে ঘোড়া, দেখতে থাকুন তার ভিডিও।